জাপানের বিপক্ষে আজকে বিকেলেই মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দল। সেই ম্যাচকে সামনে রেখে একাদশ তৈরি করেছেন কার্লো আনচেলত্তি। একাদশে রয়েছে একাধিক চমক। কার্লো আনচেলত্তি ক্লিয়ার করেছেন জাপানের বিপক্ষে অন্য প্লেয়ারদের সুযোগ দিবেন। আনচেলত্তি আরও বলেন, আমার মনে হয় আমাদের এখনও খেলোয়াড়দের পর্যবেক্ষণ করতে হবে, কোন কৌশলটা আমাদের জন্য সবথেকে ভালো হবে সেইটা বুঝতে হবে। তাই নভেম্বর পর্যন্ত সেই সুযোগটা আমাদের আছে। এখনই এমন একটা সময় যখন আমরা কিছু বিষয় পরীক্ষা করে নিতে পারি। আজকের ম্যাচেও আমরা নতুন কিছু ট্রাই করব। আমার ধারণা আগামী মার্চের কাছাকাছি চূড়ান্ত দলটা মোটামুটি ঠিক হয়ে যাবে। আজকে বিকেল 4টা 30 মিনিটে ব্রাজিল মাঠে নামছে জাপানের বিপক্ষে। আর চলেন একাদশ কেমন হবে দেখে আসি। গোলকিপার পজিশনে আছেন হুগো সুজা, ডিফেন্সে আছে ফ্রাবিসিও ব্রুনো এবং তার সাথে লুকাস বেরাদ্দো, লেফট ব্যাকে আছেন কার্লোস আগস্তো, রাইট ব্যাকে পাওলো হেনরিক, মাঝমাঠে ব্রুনো গুইমারেস, তার সাথে ক্যাসমিরো এবং অ্যাটাকিং মিডে রয়েছেন লুকাস পাকুয়েতা। রাইট উইং পজিশনে অনেকদিন পরে একাদশে জায়গা পেয়েছেন লুইস হেনরিক, লেফট উইংয়ে আছেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি আর নাম্বার 9 পজিশনে কার্লো আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়রকে রেখেছেন। পুরো একাদশে পরিবর্তন করেছেন কার্লো আনচেলত্তি। নভেম্বর মাসের আগ পর্যন্ত কার্লো আনচেলত্তি প্রতিটি ম্যাচে তার পরীক্ষা চালিয়ে যাবেন। শুধু ফ্রান্সের বিপক্ষে ম্যাচ থেকেই হবে বিশ্বকাপের স্কোয়াড গঠন করার কাজ। আপনার কি মনে হয় এই একাদশ নিয়ে কি জাপানের বিপক্ষে জিততে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর এই ম্যাচগুলো আপনারা লাইভ দেখতে পারেন football TV HD, Yasin TV, Yalla live TV, Kora live অথবা ফেসবুক বা ইউটিউব থেকে সরাসরি লাইভ দেখতে পারেন। খেলা দেখতে কোনো সমস্যা হইলে জানাতে পারেন, অবশ্যই সমাধান করব আমরা। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।